কেউ হন মহানায়ক, কেউ হন খলনায়ক, তবে সাকিব আল হাসান একই সঙ্গে নায়ক এবং খলনায়ক। সাকিবকে ভালোবাসে এমন মানুষের অভাব নেই, আবার তাকে যারা ঘৃণা করে তাদের সংখ্যাও কম নয়। সাকিবের রেকর্ড বলে শেষ করার মতো না, আবার তার বিতর্কের তালিকা শেষই হতে চায় না। সাকিব আল হাসানের জীবনের গৌরবময় ও কলঙ্কিত দিকগুলো দেখে নিন। শুরুতেই কলঙ্কিত কিছু দিক, বেশি দূর যাওয়ার দরকার নেই। সাম্প্রতিক সময়ে সাকিব বিজ্ঞাপনে জড়িয়েছেন। ছয় থেকে ষাট সব বয়সের মানুষ তাকে অনুসরণ করে। এমন বিজ্ঞাপন করার আগে তার চিন্তা করা উচিত ছিল বলে মনে করেন সচেতন সমাজ। একটু পেছনে ফেরা যাক, দু হাজার দশ সাল, সাকিবের বয়স তখন মাত্র তেইশ। যে বয়সে তিনি প্রথম বিতর্কে জড়ান। ভারতের বিপক্ষে সিরিজের চতুর্থ ম্যাচে ব্যাটিং করছিলেন সাকিব, কিন্তু সাইড স্ক্রিনের পাশে এক দর্শকের নড়াচড়ে তিনি হঠাৎ রেগে যান। হঠাৎ ক্রিজ ছেড়ে বাউন্ডারি লাইনে ছুটে গিয়ে অশ্রাব্য ভাষা ব্যবহারের পাশাপাশি ব্যাট উঁচিয়ে দর্শককে হুমকি দেন। যদিও দর্শকেরও ভুল ছিল, তারপরও বাজে আচরণ থেকে তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেননি। দু হাজার চোদ্দ সালে সাকিব আল হাসান বেশ বড়সড় বিতর্কে জড়ান। মিরপুরে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে তিনি ছক্কা মারতে গিয়ে লং অনে ক্যাচ দিয়েছিলেন। আউট হওয়ার পরে প্যাভিলিয়নে বসে থাকা সাকিব টিভি ক্যামেরার সামনে অশালীন ভঙ্গিতে বাজে ইঙ্গিত করেন, আর তাতেই তিনি নিষেধাজ্ঞা পেয়েছিলেন। এরপর দু হাজার পনেরো সালের বিপিএল এ সিলেট সুপারস্টার্সের বিপক্ষে ম্যাচে আম্পায়ার তানভীর আহমেদের সঙ্গে রংপুর রাইডার্সের সাকিব অসদাচরণ করেন। সাকিবের আচরণে আম্পায়ার হতভম্ব হয়ে পড়েন, তাই এক ম্যাচের জন্য নিষিদ্ধ হওয়ার পাশাপাশি সাকিবকে বিশ হাজার টাকা জরিমানা গুনতে হয়। পরবর্তীতে তিনি স্টাম্পে লাথি দিয়েছেন, স্টাম্প তুলে আছাড়ও দিয়েছেন। এছাড়া আরাফ জুয়েলার্সের শোরুম উদ্বোধন থেকে শুরু করে নির্বাচনে অংশ নেওয়া, বিতর্কে জড়ানোটা তিনি অভ্যাস বানিয়ে ফেলেন। তবে এসবের পাশাপাশি সাকিব বাংলাদেশকে বহুবার গর্বিত করেছেন। কখনো জিতিয়েছেন ব্যাট হাতে, কখনো জিতিয়েছেন বল হাতে। তার মতো সমালোচনাকে সঙ্গী করে অন্য কোনো ক্রিকেটার নিজের সেরাটা দিতে পারেননি। বাংলাদেশের কারণে সাকিবকে নয়, সাকিবের কারণে বাংলাদেশকে চিনেছে ক্রিকেট বিশ্ব। তরুণ বয়স থেকে তিনি নিজেকে চিনিয়েছেন। দু হাজার আট সালে পাকিস্তানের বিপক্ষে ওয়ানডেতে সেঞ্চুরির কথাই ধরুন, তার বয়সটা তখন মাত্র একুশ। সে বছর পাকিস্তানের সাথে পাঁচ ম্যাচের একটি ওয়ানডে সিরিজ খেলে বাংলাদেশ। ওই সিরিজের চতুর্থ ওয়ানডেতে একশো নয় রান তুলতেই টাইগাররা হারিয়ে ফেলে আট উইকেট। সে সময় এক প্রান্ত আগলে রাখেন সাকিব, খেলেন একশো আট রানের লড়াকু এক ইনিংস। ম্যাচটা বাংলাদেশ সাত উইকেটে হারলেও ম্যাচ সেরার পুরস্কার ওঠে সাকিবের হাতে। দু হাজার আট সালে সাকিব আরেকটি স্মরণীয় পারফরমেন্স উপহার দেন। নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্টের প্রথম ইনিংসে ছত্রিশ রানে তিনি সাত উইকেট নিয়েছিলেন। ব্যাট হাতেও ছিলেন সাবলীল। দ্বিতীয় ইনিংসে খেলেছিলেন একাত্তর রানের দারুণ এক ইনিংস। সাকিবের কোন ইনিংসটি সব থেকে বেশি মনে রেখেছে মানুষ? এই প্রশ্নের জবাবে অনেকেই হয়তো বলবেন দু হাজার নয় সালে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জেতানো সেই অপরাজিত বিরানব্বই রানের কথা। সাকিব ক্যারিয়ারে এখন পর্যন্ত অনেকগুলো সেঞ্চুরি করেছেন, তারপরও ওই ইনিংসটার মাহাত্ম্য আলাদা। পরে মিরপুরের মাটিতে অস্ট্রেলিয়াকে টেস্ট হারানো থেকে শুরু করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রিয়াদের সঙ্গে জুটি করে নিউজিল্যান্ডকে হারিয়ে সেমিফাইনাল খেলা সাকিবের তুলনা তিনি নিজেই। নিউজিল্যান্ডের মাটিতে সাকিবের দুশো সতেরো রানের সেই ইনিংসটার কথা মনে আছে নিশ্চয়ই। এটি বাংলাদেশের ব্যাটসম্যানদের সেরা টেস্ট ইনিংস। মুশফিকুর রহিমকে সঙ্গে নিয়ে তিনি সেদিন করেছিলেন তিনশো উনষাট রানের জুটি। আর দু হাজার উনিশ বিশ্বকাপের কথা তো আলাদা করে বলতেই হয়। বিশ্বকাপের ইতিহাসে একমাত্র ক্রিকেটার হিসেবে একই আসরে ছশোর বেশি রান এবং দশের অধিক উইকেট নেওয়ার নজির গড়েন তিনি। দু বিশ্বকাপেও সাকিবের হাত ধরেই সবথেকে গুরুত্বপূর্ণ জয়টি এসেছিল। শ্রীলঙ্কার বিপক্ষে জেতার কারণে দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার যোগ্যতা অর্জন করেছে টাইগাররা। এভাবেই গত দেড় যুগ ধরে দেশের ক্রিকেটকে সমৃদ্ধ করেছেন সাকিব, জিতেছেন কোটি হৃদয়ের ভালোবাসা। আবার সেই সাকিবই কুড়িয়েছেন বিতর্ক, হয়েছেন সমালোচিত।